হাতে তালি দে, হাতে তালি দে, সাবাস। পুরস্কার ও কিন্তু জিতেছে আজকের বল বল বালতিতে নিক্ষেপ করে তো পুরস্কার উঠাইছে। সবাই হাতে তালি হবে একটা। সবাই সামনের বছর আরো ভালো হবে নাকি ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ, যাও। স্টার্ট। সাবাস, আরেকটু হলে হয়তো। নাও
একটু জোরে সুন্দর করে, সুন্দর করে মারবো।
মারো। ও একটু হলো না। আরেকজন বল মারো, হলো না, মিস্টেক, যা চলে যাও। আরেকজন মারো। ও হো, আরেকজন হাতে তালি। সাবাস, ও উইন। ওই পাশে বসো, ওই পাশে যাও। পা পা পা, পিছা পিছা, মামা পিছা, ডিরেক্ট করে। ও রে মিস্টেক, বাজনা যাও, মিস্টেক। আরেকজন
একদম দিবে মারে না কিন্তু।
মারো। ও মিস্টেক, মিস্টেক, মিস্টেক। বল ধর, বল ধর, দাঁড়াও। ওকে ওকে ওকে, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। কই থেকে দিছো? ওইখান থেকে মারো। হ্যাঁ ওইখান থেকে, দাঁড়াও, ওয়েট ওয়েট। হ্যাঁ সাবাস, বাঘের বাচ্চা একটু তো হলো না। বল বল বল। ওকে, সুন্দর হচ্ছে। আর কয়জন আছে? খেলা কিন্তু জমে উঠেছে দর্শক। এই মুহূর্তে যাবেন না, দেখবেন। ও বল, হাতে তালি! সাবাস, ও কিন্তু দিতেছে। ওকে বিস্কুট দাও, বিস্কুট দিয়ে দাঁড় করাও। ওহো ডিসকলি। শামীম সরো। ও উঠছে। সাবাস, এটা হাতে তালি হয় না, হাতে তালি হয় না। সাবাস, হ্যাঁ উৎসাহ দিও, বল দিয়ে দাও। ও রে হলো না, এটা দাও। সাবাস, একটু হলো না রে বাঘের বাচ্চা। দাও আরেকজন দাও। হয়নি, আরেকজন, এই নাও লাস্ট।
আর কি আছে খেলবে? এই লাস্ট সুন্দর করে নিরীক্ষা করবে।
ওরে বাপ রে ভাই, কি মার।
শেষ। ওদের মধ্যে স্টার্ট। দর্শক, এর মধ্যে যারা জিতেছিল, রঞ্জু, হ্যাঁ দর্শক, এর মধ্যে যারা জিতেছিল ওদেরকে বিস্কুট দেওয়া হয়েছিল। পাঁচজন কিন্তু ওরা পারছে। এই পাঁচজনের মধ্যে যে বিজয়ী হবে তার জন্য কিন্তু রয়েছে বড় ধরনের একটি পুরস্কার। অর্থাৎ এই পাঁচজন আবার অংশগ্রহণ করবে, এই অংশগ্রহণে যারা পারে তাদের জন্য ফার্স্ট প্রাইজ রয়েছে। তোমরা চলে যাও, সিরিয়াল একজন একজন কম্পিটিশন হবে। বল দাও, দিচ্ছে দর্শক, রেডি? দাঁড়াও দাঁড়াও, দাও ওকে দাও। ও হলো না, আরেকজন
আবার হবে খেলা তোদের।
হাতে তালি, দাঁড়াও,
এই পাঁচটা চাইছ আবার।
হয় নাই, দাও বল, দাও বল বল বল।
আর এক হ্যাঁ
হাতে তালি দে, হাতে তালি দে, সাবাস।
পাঁচজনের মধ্যে
বিজয় ঘোষণা নাকি বিজয় তো হয়ে গেছে।
বিজয় হয়ে গেছে, পাঁচজনের মধ্যে একজনকে।
দর্শক, আজকের বিজয়ী এই বল ছুঁড়ে বালতিতে দেওয়ার আজকের বিজয়ী হচ্ছে এই ভাতিজা। পুরস্কারটা নেওয়া, এই সামনে পুরস্কার দিয়ে দিচ্ছি, পুরস্কারটা নিয়ে আয়।